যাবে।
Hello everyone, good afternoon. আজকে অনেকটা বেলা করেই ব্লগ স্টার্ট করলাম। তোমরা এই জায়গাটা দেখে কি বুঝতে পারছো যে আমি কোথায় আছি? আমি বলে দিচ্ছি গো, আমি আছি কৃষ্ণনগরে। এসেছিলাম ডক্টর দেখাতে। ডক্টর দেখানো অলরেডি হয়ে গেছে, মানে 10টার পরে বাড়ির থেকে বেরিয়েছিলাম। 12টা পর্যন্ত ডক্টর দেখবে, মানে হামেশাই আমরা চলে আসতাম। কিন্তু কি হয়েছে জানো, যখন আমরা বাড়ির থেকে বের হলাম তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। ভেবেছিলাম বৃষ্টি থেমে যাবে, কিন্তু না, বৃষ্টি থামেনি, তার থেকে আরও বেড়েছিল। মানে কিছুটা রাস্তা আমরা গাড়ি করে এসেছি, কিছুটা রাস্তা বললেও ভুল হবে, মানে কিছুটাই রাস্তা, ওই সীমানগর পর্যন্ত কোনো রকমে এসেছি, তবুও ভিজেই গেছিলাম। তারপরে ভাবলাম যে না, এই গাড়ি করে যাওয়া যাবে না, আমাদের বাসে চাপতে হবে। তো রীতিমতো গাড়িটা সীমানগরে রাখা আছে, রেখে আমরা বাসে করে এই যে ডক্টর দেখাতে এসেছি। ডক্টর দেখিয়ে এখন নেব ঔষধ। এই যে এই শ্রীকৃষ্ণ ফার্মেসিতে ঔষধ নিতে অনেকটাই লেট হয়, তোমরা তো জানো। বর গেছে ওপরে, মানে ওপরতলায় গেছে। এটাতে অনেকটাই ভিড় হয় আর অনেক লেট করে। মানে শ্রীকৃষ্ণের ওটা পাইকারি দোকান মনে হয়, তো ওই দোকানটায় গেছে বর ঔষধ আনতে, আর আমি নিচে রয়েছি বসে। কেননা সিঁড়ি বেয়ে ওঠার মতো শক্তি তো আমার নেই, তোমরা তো জানোই। ঔষধপত্র নিয়ে এই দেখো আবার বাসে করে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মানে কি আর করা যাবে, গাড়ি করে আসলে অনেকটাই সুবিধা ছিল, কিন্তু বাসে করে এসে একটুখানি ট্রাপের হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করারও ছিল না। এত জোরে বৃষ্টি হচ্ছিল, যদি আমরা গাড়ি করে আসতাম তাহলে আজকে আর ডক্টর দেখানো হতো না, আর আমাকে ডক্টরটা দেখাতেই হতো। এমনিতেই ডক্টর দেখানো ডেট পেরিয়ে গেছিলো, আবার সেই পরিমাণ ব্যথা ছিল, আমাকে তো ডক্টর দেখাতেই হতো, এতটাই এমার্জেন্সি ছিল। ডক্টর দেখিয়ে বাড়িতে গিয়ে কিছুটা সময় রেস্ট করে ডক্টর যে মেডিসিনগুলো লিখেছিল, মানে সেটা খাওয়ার পরে কিন্তু উঠে দাঁড়াতে আমি পেরেছি। তারপরে বর বললো চলো আজকে যখন ছুটি, মানে কাজে তো যাইনি, বললো মেয়ের জন্য একটা তাহলে ড্রেস কিনে নিয়ে আসি। তো এই শপিং মলটা নতুন উদ্বোধন হয়েছে আমাদের চাপড়া মার্কেটে, তো সেখান থেকেই মেয়ের জন্য ড্রেস নেওয়া হয়েছিল। ড্রেসপত্র নিয়ে বাড়ি আসার পরে আর কোনো রকম কোনো ব্লগই আমি শ্যুট করতে পারিনি, কেননা ওই যে একটু ওষুধ খেয়েছিলাম, খেয়ে কোনো রকমে যাই বা হোক একটু হাঁটাচলা করেছি, তারপরে আমি আর উঠতে পারছিলাম না গো, সেই জন্য আর ব্লগ শ্যুট করতে পারিনি। তারপরে রাতে আবার ঔষধ খেয়েছিলাম, এখন মোটামুটি একটুখানি ভালো রয়েছি। ভালো বলতে মানে কোনো রকম নিজের হাঁটা চলাগুলো আমি অন্তত করতে পারছি। আর সকাল হয়ে গেছে, সকালবেলা উঠেই মা বাজার নিয়ে বসে গেছে, মানে বর বাজার করে দিয়ে ও অবশ্য কাজে চলে গেছে। মা আজকে একটু সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছে, কেননা রান্না বান্না সেরে প্রচুর কাজ রয়েছে, সে সমস্ত কাজগুলো গুছিয়ে তারপরে মা আজকে বাড়ি চলে যাবে। আর মাকে আটকেই বা রাখি কী করে বলো, কালকে ডক্টর দেখিয়ে আসার পরে এখন একটু উঠে বসতে পারছি, দাঁড়াতে পারছি।
তো ভাদ্র মাসে যেহেতু এসেছে, ভাদ্র মাসে তো বাড়ি যেতেই হয়, তোমরা তো জানোই। তাছাড়া বাড়িতে বিশ্বকর্মা পুজো রয়েছে, মা না গেলে হবেই বা কী করে। যদিও ভাইয়ের বউ বাড়িতে রয়েছে, তবে ও তো নতুন বলো, এই তো 6-7 মাস বিয়ে হয়েছে, সবটা হয়তো গুছিয়ে উঠতে পারবে না। ওই জন্য মা বলছে চলে যাই, মাকে আর আটকাচ্ছি না। সেই জন্য এদিকে রান্নাবান্নাটাও দেখো প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো লাল শাক হয়েছে আর ছোটো মাছ দিয়ে তেলাকুচুর পাতা হয়েছে। কেননা আর ছোটো মাছ খেতে পারবো কিনা জানি না, মা চলে গেলে আর কি করে কি হবে বলো। ওই ছোটো মাছ কেটেই তো আমার এরকম অবস্থা হয়ে গেল। মোটামুটি চলাফেরা করছিলাম, ওই বসে বসে ছোটো মাছ কাটার পরের দিন থেকেই আমার এমন ব্যথা যন্ত্রণা শুরু হলো, আমার আর উঠে বসার কোনো শক্তিই ছিল না। রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে মা এই যে ঘরের কাজে লেগে গেছে, এই বিছানাগুলো একটুখানি রোদে দিয়ে দিয়েছে। যেদিন আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, মানে কালকে গেছিলাম, কালকে এই ঘরটার মধ্যে ঝেড়ে নিয়েছে, তবে এইগুলো না রোদে দেওয়া হয়েছিল না, ওই যে বৃষ্টি হচ্ছিল সেজন্য এগুলো রোদে দিতে পারিনি। তো বললো আজকে তো একটু রোদ বেরিয়েছে, ওই জন্য বিছানা কাঁথাগুলো একটু রোদে দিল। মানে রোদ বলতে সেই রোদ না জানো তো, কোনো রকম একটু বেরিয়েছিল, গরম হলো, ওগুলো পেতে দিয়ে ওই ঘরে কতগুলো ড্রেসপত্র ছিল সেগুলো ভাঁজ করলো, এখনও কতগুলো রয়েছে ওগুলো আমি পরে ভাঁজ করে নেব। মাকে বলছি ওয়েদার তো খারাপ, বাড়ি যখন যাবে তাহলে সকাল সকাল তুমি বেরিয়ে যাও। এখন প্রায় এদিকে 3টে বাজতেই চললো, কিন্তু আমার মেয়ে ওই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মাকে বাড়ি যেতেই দেবে না। মাকে বলছে তুমি থাকো। আসলে কি বলো তো, মা থাকলে মা তো সবটাই একলা হাতে সামলে নেয়। এবার আমার তো শরীর অতটাও ভালো থাকে না, প্রায় কাজই আমার মেয়েকে করতে হয়, তেল মালিশ থেকে শুরু করে সমস্তটা, ভাত বেড়ে খাওয়া, আমাকে ভাত বেড়ে দেওয়া, ঘরটরগুলো ঝাড়টার দেওয়া, গোছানো, এগুলো সমস্তটাই ওকে করতে হয়, তো ও পেরে ওঠে না। আর তাছাড়াও ছোটোর থেকে ওর একটা অভ্যাস রয়েছে, মানে যখনই আমাদের ওখান থেকে কেউ এই বাড়িতে আসে তাদেরকে না বাড়ি যেতেই দেয় না, এইরকম বায়না ধরে, মানে এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে, তাদের আর বাড়ি যাওয়া হয়ে ওঠে না, মানে ওর সামনে তো হয়ে ওঠে না, ওকে লুকিয়ে বাড়ি যেতে হয়। তবে এখন এত বড় হয়ে গেছে তবুও দেখো কান্না করছে। অনেকটা সময় বোঝানোর পরে চোখের জল মুছে এখন মাকে যাচ্ছে এগিয়ে দিতে, কেননা এদিকে আবার টিপটাপ টিপটাপ বৃষ্টিও শুরু হয়ে গেছে, বেলা অনেকটা হয়ে গেছে, বসে থাকলে আজকে আর বাড়ি যেতে পারবে না, ওই জন্য বললাম একটু এগিয়ে দিয়ে এসো। মা তো অনেকটা সময় আগেই চলে গেছে। মা চলে যাওয়ার পরে অনেকটা শুয়ে থাকলাম। মা চলে গেলে মনটা তো খারাপ হয় জানোই তো। তাছাড়া যে কটা দিন ছিল সমস্ত কাজ একলা হাতে করতো, আমাকেও দেখাশোনা করতো। এবার যখন চলে যায় তখন সত্যিই খুব মন খারাপ হয়ে যায়, কিন্তু মাকে তো যেতেই হবে বলো, না গিয়ে আর উপায় আছে? মা তো মাই হয়, তাই না? মায়ের মতো আর কে হয় বলো? যার মা নেই পৃথিবীতে তার কেউ নেই। তো যাই হোক, এখন ওই সন্ধ্যা 7:30 মতো বাজে। একটু ম্যাগি বানালো, আমার মেয়েই বানিয়েছে, তো আমাকে একটু বাটিতে দিয়েছে, ওটা আর কি আমি খাচ্ছিলাম। ওই ঘরটা এলোমেলো হয়ে রয়েছে, এলোমেলো বলতে অনেক ড্রেসপত্র রয়েছে যেগুলো ভাঁজ করতে হবে। বেশ কিছু জামা কাপড় মা ভাঁজ করে দিয়ে গেছে, তবে কিছু কিছু রয়েছে।
যেগুলো ভাঁজ করা হয়নি, মানে ওগুলো শুকিয়েছিল না, তা নাহলে ওগুলোও মা কিন্তু গোছগাছ করে দিয়েই যেত। তো ওগুলো তুলে রেখেছি। এখন এই যে এইগুলো ভাঁজ করতে এলাম। সমস্ত কাজ তো একেবারে একসঙ্গে গুছিয়ে করতে পারবো না, একটু একটু করে কাজ করব। কেননা সব কাজটা যদি আমি একবারেই সামলে উঠতে চাই তাহলে আবার সে আমাকে শুয়েই কাটাতে হবে, তখন আর কোনো কাজই করতে পারবো না। তো ভাবছি রাতের বেলায় এই খুঁটিনাটি কাজগুলো করে রাখি, কেননা এই সমস্ত কাজগুলো যদি আগামীকাল সকালবেলা করতে যাই, এই সমস্ত কাজবাজ সেরে আবার রান্না বান্না করা আমার দ্বারাই সম্ভব হবে না। তো ওই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নেব। জামা কাপড়গুলো গুছিয়ে রেখে ওই যে আলমারির কাজগুলো আছে ওর মধ্যেকার জিনিসগুলো বের করব। বের করে ওগুলো একটুখানি পরিষ্কার করব। যদিও নোংরা হয়নি, সবসময়ই কাচ লাগানো থাকে, তবুও মাঝে সাঝে সোনা একটুখানি বের করে, কেননা ওর আবার খেলনাগুলো সাজিয়ে রেখেছে, ওগুলো নিয়ে ও একটুখানি খেলা করে। আর সামনেই তো পুজো, তো একটু গোছগাছ না করলে ভালোও লাগে না। মা না আসলে যদিও আমাকে এইভাবেই থাকতে হতো, কিছুই করার ছিল না, কেননা আমি এই সব ঘরের ঝুল টুল ঝেড়ে এই কাচা ধোয়া করে এইভাবে তো আমি এগুলো করতে পারতাম না, ওর মধ্যেই থাকতে হতো। কিন্তু যখন পরিষ্কার হয়েই গেছে, আর ওই একটুখানি কাজই বা আমি ফেলে রাখবো কেন, ওটাও গুছিয়ে নেব। গুছিয়ে রাখলে নিজেরই দেখতে ভালো লাগবে। আর এই এক বছরের মধ্যে মানে বাঙালির সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। এখন যদি একটু না গোছগাছ করি তাহলে ভাল লাগবে? শুধু নিজেকে সাজালেই হবে, ঘরটাকেও তো একটুখানি সাজাতে হবে, তাই না বলো? আর এরই মধ্যে মেয়ে আমাকে একটা ডায়েরি হাতে ধরিয়ে দিল, দেখলেই তো, বলছে দেখো তো আগামীকাল ছুটি আছে কি না, আগামীকালকে আমি স্কুলে যাব না। তো ওটাই আর কি দেখে দিচ্ছিলাম। তবে না, আগামীকালকে ওর ছুটি নেই, স্কুল রয়েছে, তবে মনে হয় না যাবে, ওর ইচ্ছা নেই যেহেতু, ও কিন্তু যাবে না। তো চলো এগুলো ঝটপট গুছিয়ে নিই। বর তো বাজারে গেছে, ও বাড়িতে এলেই শুরু করে দেবে, তুমি আবার কাজে লেগে গেছো, এবার কিছু হলে আমি আর দেখতে পারবো না, ডাক্তারখানায় নিয়ে যাব না, এরকম বলবে। আসলে কি বলো তো, আমার বর আর আমার মেয়ে ভীষণ ভয় পায় আমাকে নিয়ে, কেননা আমার যখন ব্যথা যন্ত্রণা বেড়ে যায় তখন আমার ওঠা তো দূরের কথা, আমার যে পরিস্থিতি কি হয়, মানে যে সামনাসামনি থাকবে সেই শুধু মানে ফিল করতে পারবে, অন্য কাউকে বলে না বোঝানো যাবে না। ওই জন্য ওরা সবসময় আতঙ্কে থাকে, বলবে যা করবে একটু একটু করে করবে যাতে কিছু না হয়, একবারে করতে যাও তখনই রিস্ক হয়ে যায়, তখনই তুমি বিছানাগত হয়ে যাও। চেষ্টা করি, আসলে কি বলো তো, একটু সচিবাই টাইপের মানুষ তো, সবসময় গোছগাছ করে রাখতেই পছন্দ করি। তো ওই জন্য যতক্ষণ না ঠিকঠাক করে গুছিয়ে উঠতে পারি, মানে সবসময় আমি কিন্তু চলাফেরা করতেই থাকি। আর আরেকটা কথা কি বলো তো, আমি বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় রোগ। আমার ঘরে যখন কোনো কাজ থাকে না তখন মনে হয় আলমারির ড্রেসপত্রগুলো ভাঁজ করাই থাকে, মনে হয় যেন আবার খুলি, খুলে আবার ভাঁজ করে রাখি। তাহলে কেমন ম্যানিয়া বলো তো তোমরা। তো যাই হোক, বর চলে এসেছে, ওইদিকে আমার খুঁটিনাটি কাজও হয়ে গেছে, যা কাজ ছিল সে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি।
তো বরকে বললাম একটু ডিম ভাজা করতে। সকালবেলা মাছের ঝোল করা হয়েছিল, রুই মাছ করা হয়েছিল, আর আমার জন্য ছোটো মাছ করা হয়েছিল, আর লাল শাক, সাথে একটুখানি আলু ভাজা। তরকারি রয়েছে, তবে কি বলতো মাছ দু পিস আছে, তো ভাবলাম একটু ডিম ভাজতে বলি, তাহলে ওদের খাওয়া হয়ে যাবে। মেয়ে যেহেতু পেটির মাছ খেতে ভালোবাসে, ও কিন্তু মাছটাই খাবে। বলছে মাছটাও খাবো, আবার একটু ডিম পোচও খাবে। কিন্তু ডিম পোচ করতে গিয়ে ডিম পোচ আর হয়নি, দেখো কি হয়েছে। আমার মেয়ে আবার একটুখানি কাঁচা কাঁচা ডিম খেতে পছন্দ করে। তো যাই হোক, মাছ ডিম মিশিয়ে আজকে ওরা রাতের খাবারটা খেয়ে নেবে, মানে আমার বর, মেয়ে আর শ্বশুরমশাই ওরা ভাত খাবে, আর আমি একটুখানি রুটি খাবো। আমি ভেবেছিলাম যে রাতের বেলা ভাত খাবো, যার জন্য তেলাকচুর তরকারি রেখেই দিয়েছি, কিন্তু ওই যে সন্ধ্যা যেই হয়েছে না, আর মনে হচ্ছে না যে আমি ভাত খাবো, মানে ভাত দেখলেই যেন কেমন একটা হচ্ছে। তো আমি বললাম ভাত খাবো না, বরকে বলেছিলাম হোটেল থেকে তুমি রুটি আনবে আমার জন্য, দুটো রুটি খাবো। চারটে রুটি এনেছে, আমাদের চারটে রুটি খেতে পারলে তো হয়েই যেত। তো আমি দুটো খাবো রুটি, আর বর দুটো খেয়ে নেবে। তো চলো আজকে খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা এন্ড করলাম। কেমন হয়েছে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে।